শাশুড়িকে নিজের মা পরিচয় দিয়ে এদেশে ভোটার তালিকায় নাম তুলল এক বাংলাদেশি নাগরিক। উত্তর চব্বিশ পরগনার বনগাঁর একাধিক এলাকায় ভোটার তালিকায় এই ধরনের ভুতুড়ে ভোটদাতাদের সন্ধান মিলেছে। রিজাউল মণ্ডল নামে এক বাংলাদেশির শ্বশুরবাড়ি ভারতে। শাশুড়িকে নিজের মায়ের পরিচয় দিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে রিজাউল। বনগাঁর বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল অভিযোগ করেছেন, ভোটার তালিকায় এই ধরনের ভুতুড়ে ভোটারের সংখ্যা অনেক রয়েছে।
কারণ নাইলে তোমাদের সব বাংলাদেশে হয়েছে কুচবাকে দেবো।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি কি?
হ্যাঁ বলে স্বামী, আমি বলেছি বাংলাদেশি। আর বাংলাদেশে অনেক আগেই চলে গেছে, ঝামেলার মধ্যে না, ঝামেলার অনেক আগে।
আর ছেলের নাম কি?
ফিরোজ মন্ডল।
কি ও কি কেটে দিচ্ছে পুলিশ কি?
হ্যাঁ, ওর ভোট কেটে দিচ্ছে।
মানে বা-
আমাকেও দিয়েছিল, মেজো ছেলেকেও দিয়েছিল, কিন্তু ওনারা এসে ইনকোয়ারি করে দেখেছে আমি এদেশি, তাই দুজনা বেঁচেছি। আর ছোটো ছেলে ঘরে আছে।
এই রিজাউল মণ্ডল তিনি বাগিতে থাকে, তার ছেলে ফিরোজ সে একটি নাবালিকা মেয়ে নিয়ে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে তার বিরুদ্ধে যখন কমপ্লেন হয়, কেস করে, পুলিশ তদন্ত করতে গিয়ে দেখে যে এই ফিরোজ বাংলাদেশি, তার বাড়ি ঝিনাইদহে, তার শাশুড়ি ওখানে যার নাম চেয়ার বানু, তাকে মা সাজিয়ে ভোটার লিস্টে নাম তোলে, যে ভোটার লিস্টের নাম্বার হলো তিনশো আটাত্তর। তারপরে সে পাসপোর্ট বানিয়ে ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে বাংলাদেশে পালিয়ে যায়। তাহলে আপনি বলুন এরম কত আছে, কত রিজাউল মন্ডল? এর আগে আপনারাই খবর করেছেন, আমরাও বলেছি, বাগদা ব্লকে কয়েকশো এরম রিজাউল ঘুরে বেড়াচ্ছে। এগুলো হলো অন্য কিছু নয়, তৃণমূলের ভোট ব্যাংক এগুলো।